পান্ডুয়ায় আক্রান্ত হলেন মহিলা। চটকলে কাজ সেরে রাতে বাড়ি ফেরার পথে মহিলার গলায় পিছন থেকে ছুরির কোপ। চাঞ্চল্যকর অভিযোগ হুগলির পান্ডুয়ায়। গতকাল রাতে কাজ সেরে সাইকেলে করে বাড়ি ফিরছিলেন ওই মহিলা। অভিযোগ, পান্ডুয়ায় বাড়ির কাছাকাছি এলাকায় দাঁড় করিয়ে তার গলায় ছুরির কোপ মারা হয়। আহত মহিলাকে প্রথমে পান্ডুয়া হাসপাতাল এবং সেখান থেকে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ছিনতাইয়ের জন্য নাকি অন্য কোনো কারণে হামলা, খতিয়ে দেখছে পুলিশ। পরিবারের তরফে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, ঘটনায় পরিচিত কেউ জড়িত থাকতে পারে। চটকল থেকে কাজ সেরে রাতে বাড়ি ফিরছিলেন, সেই সময় মহিলার গলায় পিছন থেকে ছুরির কোপ মারা হয়, এমন অভিযোগ উঠেছে হুগলির পান্ডুয়ায়। ইতিমধ্যেই মহিলাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তবে ছিনতাইয়ের জন্য নাকি অন্য কোনো কারণে হামলা হয়েছে তাই খতিয়ে দেখছে পুলিশ। ইতিমধ্যেই অভিযোগ দায়ের করা হয়েছে থানায়। বাঁকুড়ার ছবি রাখবো এবার আপনাদের সামনে। রাতভর চেষ্টা, তাতেও কিন্তু পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি আগুন। এখনো জ্বলছে বাঁকুড়ার শুশুনিয়া পাহাড়ের বিস্তীর্ণ এলাকা, পুড়ে খাক হয়ে গিয়েছে বনাঞ্চল। তবে এখনো আগুন নেভানোর কাজ চালিয়ে যাচ্ছেন বনকর্মী এবং দমকল কর্মীরা। গতকাল সকালে শুশুনিয়া পাহাড়ের পূর্ব অংশে আগুন নজরে আসে। দ্রুত তা ছড়িয়ে পড়ে পাহাড়ের ওপরের দিকে। হাওয়া ছিল, সেই কারণে আগুন ভয়াবহ চেহারা নেয়। ব্লোয়ারের সাহায্যে সেই আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালানো হচ্ছে। ড্রাগ টেস্টে একের পর এক ওষুধ ফেল। এবার রাজ্যের তরফ থেকেও এই সমস্ত ওষুধ ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করা হলো। সরকারি বেসরকারি হাসপাতাল, খুচরো পাইকারি দোকান অবিলম্বে এই সমস্ত বিতর্কিত ওষুধ ব্যবহার এবং বিক্রির ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হলো, না হলে লাইসেন্স বাতিলের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। সরকারি হাসপাতাল থেকে বিতর্কিত ব্যাচের ওষুধ সরানোর নির্দেশ। বিতর্কিত ওষুধ ব্যবহার বন্ধে বেসরকারি হাসপাতালকেও নির্দেশ দেওয়া হয়েছে।
ভারতবর্ষের পক্ষে, হেলথ কেয়ার ইন্ডাস্ট্রির পক্ষে আ ব্ল্যাক ডে। এই পরপর দুদিন ধরে যা যা ঘটনা সত্য আমাদের সামনে উঠে দাঁড়িয়েছে তাতে আমরা শিহরিত। ডাক্তার বলে না, আমরাও তো ওষুধ খাই, এবং সেই ওষুধগুলো যে এক একটা কাজ করে না আমার শরীরে, সেটা ভয়ঙ্কর। ভারতবর্ষের যদি আড়াইশোটা কোম্পানির এক একটা ব্যাচের ওষুধ খারাপ বেরোয়, তাহলে ধরে নিতে হবে ভারতবর্ষের মেজর পোর্শন অফ the ওষুধ যেটা বাজারে আছে সেটা জাল বা সাবস্ট্যান্ডার্ড।
এটা ভয়ঙ্কর। যদি দুশো পঞ্চাশটি কোম্পানি বলেন যে এটা ওয়ান অফ ইনসিডেন্স, একটা আপৎকালীন টেস্টিংয়ে যদি এটা ধরা পড়ে, তাহলে এক্ষেত্রে সরকারের অ্যাপ্রোচ জিরো টলারেন্স, লাইসেন্স বাতিল, আপ টু ক্রিমিনাল নেগলিজেন্স, এই তিনটে পয়েন্টের দিকেই এগোনো উচিত।
এটা নিয়ে আমরা ভীষণ চিন্তিত। ধরুন কিছু কিছু ডিজিজ আছে যেগুলো খুব সাইলেন্টলি প্রোগ্রেস করে, তার মধ্যে ডায়াবেটিস একটা, হাইপারটেনশন একটা। এই ওষুধগুলো রেগুলার খেতে হয়, এগুলো ঠিক এগুলো তো কিওর হয় না, কন্ট্রোল করে রাখতে হয়। প্লাস যেরকম ব্রঙ্কোডাইলেটর, ইনহেলার, ইনহেলারে আমি দেখছি যে নিচ্ছে অথচ শ্বাসকষ্ট কমছে না। তার একটাই উপায় আছে যে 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 ব্যাচের ওষুধগুলো পাওয়া গেছে সেগুলো ইমিডিয়েট উইথড্র করে নেওয়া উচিত মার্কেট থেকে, এবং যেগুলো সার্কুলেশনে এখনও আছে সেগুলোকে আরও স্ট্রিক্টলি চেক করে নেওয়া উচিত। করে এবার কোম্পানিগুলো নিজের দায়িত্বে সব কারেকশন করা উচিত। প্লাস আমাদের যে রেগুলেটরি বডি ড্রাগ কন্ট্রোল আছে তাদেরকে আরও ভিজিলেন্ট হতে হবে।